रिमझिम ये सावन फिर बरसाते, मौसम मोहब्बतों का खुद चल के आया है।
আসসালামু আলাইকুম গাইজ, সবার কি অবস্থা? আমার এই ভিডিওটি হচ্ছে অনেক আগের, যখন বৃষ্টি হয়েছিল তখনকার। বৃষ্টির মধ্যে এভাবে ভিজে ভিডিও করার অনেক দিনের শখ ছিল, আর সেই শখটাই পূরণ করেছি আজ আমি। তারপরেও আপনাদের ভাইয়াকে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিডিও করার অনেক স্বপ্ন আমার, কিন্তু সেই স্বপ্ন কবে পূরণ হবে আমি বলতে পারছি না। বৃষ্টিতে ভিজার জন্য এত সুন্দর একটা নীল শাড়ি পরে আমি বৃষ্টির অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কিন্তু জোরে বৃষ্টি হচ্ছেই না, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। অপেক্ষা করছি যে কখন হবে কখন হবে, আর আমি নাচ শুরু করে দিব বৃষ্টির মধ্যে। বৃষ্টিতে ভিজতে আমার খুবই ভালো লাগে। তারপরে বলেন তো সবাই এই নীল শাড়িতে আমাকে কেমন লাগছে? তবে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, তাই না? কথা বলতে বলতে অনেক জোরে বৃষ্টি চলে এসেছে, আর আমি আমার বাসার ছাদ থেকে চলে এসে বাড়িওয়ালার বড় একটা ছাদে আসলাম, কারণ এটা একটা বিশাল বড় ছাদ, আর এখানে দৌড়ে বেড়াতে পারবো, বৃষ্টিতে ভিজতে পারবো। বৃষ্টি দেখে আমার খুবই ভালো লাগছিল। ওইদিকে ক্যামেরাম্যান ছাতা নিয়ে দাঁড়িয়ে আছিল, তার ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। এই বৃষ্টির মধ্যে আমার ঘোরাফেরা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা খুশি আর আমার কতটা ভালো লাগছে। কি যে শান্তি লাগছিল আমার, মানে বলে বোঝাতে পারবো না, আমার এত ভালো লাগছে। আর এই বৃষ্টিতে ভিজতেছি আর আমার জায়ের মতো বোনকে অনেক মনে পড়ছে। মনে হচ্ছে যে আমরা দুইজন একসাথে থাকলে মনে হয় অনেক এনজয় করতাম, আরো অনেক ভালো করে ভিডিও করতে পারতাম, অনেক ভালো হতো, তাই না বলেন? ও মাই গড, অনেক জোরে বৃষ্টি আসছে। আমার কথা আল্লাহ শুনেছি। আমি চাইছিলাম যে আজকে অনেক জোরে বৃষ্টি হোক, আমার অনেক দিনের স্বপ্ন এভাবে ভিডিও করার। আর আমি এখানে উঠে বসে পড়েছি, সবাই বলছিল পড়ে যাবে পড়ে যাবে, তো যাই হোক অনেক কষ্ট করে বসেছিলাম। তারপর কিছুক্ষণ পরেই নেমে যাই, কারণ ভিডিও করার নেশায় যদি পড়ে যায় তাহলে তো হাত পা একবারে ভেঙে যাবে, তখন আর স্বামী ভাত দিবে না, বাপের বাড়ি তাড়িয়ে দিবে। একটু পরে আমার বৃষ্টিতে ভিজার রোমান্টিক একটা গান দেখতে পাবেন। সবাই কিন্তু আমার পেজটি ফলো করবেন আর সবাই কিন্তু ভিডিওটি দেখবেন। আজকে আমি অনেক সুন্দর করে ভিডিও বানিয়েছি।
टिप टिप बरसा पानी, पानी आग लगाई, आग लगी दिल में को तेरी याद आई, तेरी याद आई तो भीगा बदन। अब तू ही बता सजन मैं क्या करूं।
टिप टिप बरसा पानी।
তো সবাই বলেন তো ভিডিওটির সাথে গানটি সেট হয়েছে নাকি ভালো করে। তারপরে একটু আবার হাঁটাহাঁটি করে ভিডিও করে নিচ্ছিলাম। ওইদিকে আপনাদের ভাইয়া অনেক রাগ করছিল, বলছিল যদি ঠান্ডা লেগে যায় তোমাকে ওষুধ কিনে দিব না কো আমি। তো বৃষ্টি হওয়ার পরে চারিদিকের আবহাওয়াটা এত নির্জন ছিল আর এত ভালো লাগছিল, চারিদিকের গাছপালা দেখেই বুঝতে পারতেছেন। এখানে আমি কয়েকটা ফটোশুট করে নিয়েছিলাম আর প্রকৃতিটা দেখছিলাম, আমার খুবই ভালো লাগছিল, খুবই মজা পাচ্ছিলাম, একবারে প্রাণ ভরে নিঃশ্বাস নিছিলাম আর এতটা শান্তি লাগছিল বলার বাইরে। আজকে বৃষ্টিতে ভেজা ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।